অবশেষে আমরা পৌঁছে গেছি এই জৈনদের জাগ্রত দেবী মা সাচিয়া মাতার মন্দিরের সামনে। তো চলুন মন্দিরটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আমি সোমনাথ, আর আমার সাথে রয়েছে আমার দাদা বিদ্যুৎ দা। আমাদের ইউটিউব চ্যানেল Bindas Journey-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমরা একটা নতুন অজানা মন্দিরের খোঁজ নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি দেখবেন, আর মন্দিরে কিভাবে যাবেন, কি কত খরচ এবং কি কি দেখবেন সমস্ত তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে আজ তুলে ধরবো আপনাদের সামনে। আজকে জৈনদের জাগ্রত দেবী সাচিয়া মাতার মন্দিরের উদ্দেশ্যে আমরা যাব, আমরা দর্শন করব মন্দিরটি এবং আপনারাও আমাদের সঙ্গে থাকুন এবং মন্দিরটি দর্শন করুন। আশা করি আজকে আমাদের ভিডিও আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন ও কমেন্টস করে আমাদের জানাবেন। আর অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন টিপে দেবেন, যাতে আমরা এরকম নিত্য নতুন ভিডিও ইউটিউবে দিলে তার নোটিফিকেশান সর্বপ্রথম আপনাদের মোবাইলে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন।
আর অতি অবশ্যই বেল আইকনটা টিপবেন।
তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকে আমাদের এই নতুন মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়া।
সাচিয়া মাতার মন্দির। অবশেষে আমরা পৌঁছে গেছি এই জৈনদের জাগ্রত দেবী মা সাচিয়া মাতার মন্দিরের সামনে। তো চলুন মন্দিরটা দেখে নিই এবং মন্দিরের ভিতরে কী কী আছে সব কিছুই আমরা এখন আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন মন্দিরের ভিতরে প্রবেশ করে মন্দির এবং মন্দিরের মধ্যে যে দেবদেবী রয়েছে সেগুলো আপনাদের আমরাও দর্শন করি, আপনাদেরও দর্শন করাবো। যখনই আমরা স্থাপত্যের দিক থেকে বিশাল কারুকার্য খচিত মন্দিরগুলির কথা বলি, তখন আমাদের কর্ণাটক কিংবা রাজস্থানের মন্দিরের কথা সর্বপ্রথম মনে পড়ে, যা আমাদের সকলের মন কেড়েছে। সেই রকমই দক্ষিণ কলকাতার কেন্দ্রস্থলে বালিগঞ্জে এরকম আরও একটি মন্দির রয়েছে, যা পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষের কাছেই অজানা। মন্দিরের চূড়ার মাঝখানে শ্বেত পাথরের দুর্গার মূর্তি, তার বাম পাশে ভগবান গণেশের মূর্তি ও ডান পাশে বজরংবলীর মূর্তি রয়েছে। এই মন্দিরটি মূলত রাজস্থানের পারমারদের কুলদেবতা সাচিয়া মাতাকে উৎসর্গ করা হয়েছে। মন্দিরটি দেখে প্রথমেই মনে হবে যে শিল্পকলা কারুকার্যের অপূর্ব নিদর্শন রয়েছে পরতে পরতে। মন্দিরের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করতেই চোখে পড়ল মার্বেল পাথর দিয়ে তৈরি দুটো বড় বড় হাতি মন্দিরের প্রবেশপথ পাহারা দিচ্ছে। 10 ধাপ সিঁড়ি দিয়ে উঠে মন্দিরে প্রবেশ করতেই মন্দিরের এই অপরূপ কারুকার্য দেখে সত্যি চোখ জুড়িয়ে গেল। অপরূপ এই ঐতিহ্যবাহী রাজস্থানী শৈলীতে নির্মিত অনেক মার্বেল স্তম্ভ ও কারুকার্য খচিত মন্দিরের চত্বর, যা মন্দিরের সৌন্দর্যকে শত সহস্র গুণ বাড়িয়ে তুলেছে। মন্দিরের বিশাল আভ্যন্তরীণ প্রাঙ্গণ, যেখানে দর্শনার্থীরা স্থির মনে ভগবানের কাছে প্রার্থনা করতে পারবে। সামনেই নাট মন্দির, তার সামনেই মায়ের গর্ভগৃহ। এই মন্দিরের অসামান্য বৈশিষ্ট্য হলো যে এটি দেশের সমস্ত দেবদেবীকে এক জায়গায় জড়ো করেছে, ভগবান শিব থেকে দেবী লক্ষ্মী পর্যন্ত। এই মন্দিরে আসলে আপনারা সবাইকে এক জায়গায় দর্শন করতে পারবেন। আমরা এবার সমস্ত দেবদেবীকে দর্শন করে নেব এবং আপনাদেরও দর্শন করাবো, যা দর্শন করলে মন ভক্তিতে ও শান্তিতে ভরে যাবে। তো চলুন এবার এক এক করে মন্দিরে সমস্ত দেবদেবীকে দর্শন করে নেওয়া যাক। মূল মায়ের মন্দিরের ডান পাশে এবং মন্দিরে প্রবেশ করতে বাম পাশে পড়বে এই ভৈরব মহারাজের বিগ্রহ।
তপস্বী হিসাবে শিবের এই প্রকাশ হলো ভয়ঙ্কর ভৈরব রূপ। ভৈরব ভগবানের বাহন হলো কুকুর। ভৈরব মহারাজের ঠিক বাম পাশে রয়েছে হনুমানজি, যার এক হাতে ধরে রয়েছে গদা আর এক হাতে ধরে রয়েছে সঞ্জীবনী পর্বত। সত্যি কি অপূর্ব লাগছে বিগ্রহটি দেখতে। মায়ের মন্দিরের একদম ডান দিকে যে বিগ্রহগুলো রাখা রয়েছে তার মধ্যেখানের বিগ্রহ রয়েছে রাধাকৃষ্ণের এই যুগল বিগ্রহ। রাধাকৃষ্ণের এই মায়াময়ী রূপ দেখে সত্যি মন ভরে গেল। এই রাধাকৃষ্ণের বিগ্রহের ঠিক ডান পাশে রয়েছে ভগবান গণেশজি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। মায়ের মন্দিরের একদম ডান পাশে রয়েছে এই ভগবান শিব মা পার্বতীর বিগ্রহ। বাবা শিব ও পার্বতীকে কি সুন্দর লাগছে দেখতে। তো চলুন এবার মায়ের মন্দিরের বাম পাশের দেবদেবীর বিগ্রহগুলো দর্শন করে নেওয়া যাক। মায়ের মন্দিরের বাম পাশের বিগ্রহের মধ্যে ইনি হলেন মা পদ্মাবতী। মাতা পদ্মাবতী হলেন পার্শ্বনাথের রক্ষামূলক দেবী বা শাসন দেবী। একটি সাপের ফনা দেবীর মাথা ঢেকে রেখেছে। মায়ের মূল মন্দিরের ঠিক বাম পাশে যে দেবদেবীর বিগ্রহগুলো রয়েছে তার মধ্যেখানের বিগ্রহে রয়েছেন প্রভু শ্রীরাম, মাতা সীতামা ও প্রভু শ্রী লক্ষ্মণের বিগ্রহ। বিগ্রহগুলো দেখতে কি অপূর্ব লাগছে, এক কথায় অসাধারণ।
প্রভু রামচন্দ্রের বিগ্রহের ঠিক ডান পাশে রয়েছে বিষ্ণু ও লক্ষ্মী মাতার বিগ্রহ। বিগ্রহ দুটি কি সুন্দর লাগছে দেখতে দেখুন। অপরূপ সাজে সজ্জিত সূর্যদেবের বিগ্রহ। সূর্য হলেন হিন্দু ধর্মের প্রধান পাঁচজন দেবতার মধ্যে একজন, যাকে পঞ্চায়তন পূজার সমতুল্য দেবতা হিসাবে বিবেচনা করা হয়। সূর্যদেবের ঠিক বাম পাশে রয়েছে গায়ত্রী দেবী বা গায়ত্রী মাতার বিগ্রহ। দেবী গায়ত্রীকে বেদমাতা বা বেদের মা বলা হয়। তার নাম প্রথম বেদে মানে ঋগ্বেদে দেখা যায়। তিনি ঈশ্বর বা প্রকৃতির সর্বজনীন চেতনার প্রথম প্রকাশ। তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সর্বব্যাপী, সর্বজনীন চেতনার উদ্ভাসিত রূপের প্রতিনিধিত্ব করেন, যা মহাবিশ্ব এবং প্রকৃতির সবকিছুর উৎস। কারুকার্য করা আটটি স্তম্ভের উপর একটি গম্বুজাকৃতির স্থান রয়েছে, যার ঠিক মধ্যেখানে কাঁচ ও পিতলের নির্মিত ঝাড়বাতি ঝুলছে, যার আলোয় গর্ভগৃহের সামনের জায়গাটিকে আলোকিত করে এর সৌন্দর্য শতগুণ বাড়িয়ে তুলেছে। এই আটটি স্তম্ভের উপর মা নবদুর্গার আটটি শক্তিরূপে বিগ্রহ সুন্দরভাবে দর্শনার্থীদের সামনে ফুটিয়ে তুলে ধরা হয়েছে। আর নবম বিগ্রহটি মন্দিরের গর্ভগৃহে। মায়ের এই নয়টি শক্তিরূপের নাম হলো শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী ও সিদ্ধিদাত্রী। এবার মা সাচিয়া মাতার ইতিহাস সম্বন্ধে যেটুকু জানতে পেরেছি আপনাদের শোনাচ্ছি। উত্তর পশ্চিম ভারতের রাজস্থান রাজ্যের যোধপুরের শহরের কাছে ওসিয়ানে অবস্থিত একটি প্রাচীন মন্দির, যা নবম থেকে দশম শতাব্দীর খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত হয়েছিল এই দেবী সাচিয়া মাতার মন্দির। সাচিয়া মাতা এই মন্দিরের প্রধান দেবতা। হিন্দু পুরাণ অনুসারে সাচিয়া মাতা হলেন ভগবান ইন্দ্রের স্ত্রী, যিনি বৃষ্টির দেবতা হিসাবে পূজিত হন। এই কারণেই তাকে ইন্দ্রাণী নামেও উল্লেখ করা হয়। হিন্দু পৌরাণিক বিবরণ থেকে জানা যায় যে দেবী শচী ছিলেন রাজা পাওলোমার কন্যা, পশুর রাজা, যিনি তার কল্যাণের জন্য বিখ্যাত ছিলেন। তার সেনাবাহিনীর প্রধান যাকে বলা হয় ব্রুটো, বা বৃত্ত শচীকে বিয়ে করতে চেয়েছিলেন। তবে শচী তার সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করতে অস্বীকার করেন। শচীর চিন্তাভাবনা সম্পর্কে অবগত ব্রুটো রাজকীয় সেবা থেকে পদত্যাগ করেন এবং ভগবান শিবের উপাসনা শুরু করেন। তার ভক্তিতে খুশি হয়ে ভগবান শিব তাকে বর দিয়েছিলেন যে কোনো অস্ত্রই তাকে ধ্বংস করতে পারবে না। ব্রুটো তখন একটা বিশাল বাহিনীকে একত্রিত করে এবং একটি নতুন রাজ্য তৈরি করার লক্ষ্য রাখেন, যার এলাকা পাওলোমার অঞ্চলের চেয়েও বেশি হবে। ভগবান ইন্দ্র উদ্বিগ্ন হয়ে পড়েন এবং ব্রুটো থেকে সাম্রাজ্য রক্ষা করার চেষ্টা করেন। ব্রুটো যেহেতু এখন অমর, ভগবান শিবের বর হওয়ার কারণে ভগবান ইন্দ্র বুঝতে পেরেছিলেন যে তিনি সাধারণ অস্ত্রের সাহায্যে তাকে হত্যা করতে পারবে না। তার ইন্দ্র ঋষি দধিচিকে তার অস্থি ধার দেওয়ার অনুরোধ করেছিলেন, যা তাদের অসাধারণ দৃঢ়তার জন্য বিখ্যাত ছিলেন। আত্মত্যাগের মাধ্যমে দধিচি তার অস্থি ইন্দ্রকে অর্পণ করেছিলেন, যিনি তাদের দিয়ে একটি অস্ত্র তৈরি করেছিলেন যাকে বজ্র বলা হয়। যুদ্ধক্ষেত্রে ইন্দ্র একা ব্রুটের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। ইন্দ্রের শর্ত ছিল যে শচী বিজয়ীকে বিয়ে করবেন এবং তিনি ইন্দ্রের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যেহেতু তিনি যুদ্ধে জয়লাভ করেছিলেন। এছাড়াও একটি জৈন পৌরাণিক কাহিনীতে রয়েছে যা মন্দিরটির নাম সাচিয়া মাতা হিসাবে চিহ্নিত করে, সেটা বলছি। আচার্য শ্রীমৎ বিজয় রত্নপ্রভাসুরীজি মহারাজ নামে একজন জৈন সন্ন্যাসী মন্দিরের অভ্যন্তরে একটি ধর্মীয় অনুষ্ঠান অঞ্জন সালখা পরিচালনা করতে ওশিয়ান গিয়েছিলেন। ওশিয়ান সেই যুগে উপকেশপুর নামে পরিচিত ছিলেন এবং এখানে দেবীকে চামুণ্ডা বা জগৎ ভবানী হিসাবেও পূজিত হতেন। নবরাত্রি উৎসবে দেবীকে খুশি করার জন্য এই মন্দিরে মহিষ বলি দেওয়া হতো। জৈন সন্ন্যাসী এমন নৃশংস পশু বলির কথা জানতে পেরে গভীরভাবে শোকাহত হন। সহানুভূতিশীল হওয়ায় তিনি আঞ্চলিক শাসক ও তার মন্ত্রীকে এ ধরনের ত্যাগের কুপ্রথা দূর করার পক্ষে উদ্বুদ্ধ করতে সক্ষম হন। যাই হোক, দেবী চামুণ্ডা বলি নিষিদ্ধ করার জন্য ক্রুদ্ধ হয়েছিলেন এবং জৈন সন্ন্যাসীকে শাস্তি হিসাবে তার দৃষ্টি কেড়ে নেন। আচার্য শ্রীমৎ বিজয় রত্না প্রভুসূর্জি মহারাজ সাহসিকতার সাথে দেবীর আক্রমণ সহ্য করেছিলেন এবং এটি অবশেষে চামুণ্ডা মাতার হৃদয়ে একটি পরিবর্তন এনেছিল। দেবী প্রকাশ্যে ঘোষণা করেছিলেন যে তিনি কোনো পশু বলি বা রক্তের আর কোনো নৈবেদ্য গ্রহণ করবেন না বলে জানা যায়। আসলে লাল কোনো কিছুই গ্রহণ করবেন না, এমনকি লাল রঙের ফুলও সেই সময় থেকে দেবীর কাছে গ্রহণযোগ্য ছিল না। তিনি তার জৈন উপাসকদের পৃষ্ঠপোষক দেবী হয়ে ওঠেন। এই খুশির ঘটনাটি ঘটলে জৈন সন্ন্যাসী দেবীর নাম শচী মাতা বা সত্যমা হিসাবে উদযাপন করেছিলেন। তো চলুন এবার এই শচী মাতার মন্দিরটি একবার প্রদক্ষিণ করে নেওয়া যাক। আপনাদের প্রত্যেককেই বলবো, যে কোনো মন্দির বা মঠে যান না কেন, যদি মন্দির প্রদক্ষিণ করার জায়গা থাকে আপনারা একবার মন্দির কিংবা মঠ যাই হোক না কেন একবার প্রদক্ষিণ করে নেবেন। দেখবেন প্রদক্ষিণ করলে মনের মধ্যে একটা আধ্যাত্মিক ভাব বা মনে আলাদা শান্তি, যাই বলুন না কেন, একটা অনুভূতি আপনারা পাবেন। তাই আপনাদের সবসময় বলবো একবার হলেও প্রদক্ষিণ করে নেবেন। আমরাও তাই প্রদক্ষিণ করে নিলাম। এবার চলুন মাকে আর একবার দর্শন করে নেওয়া যাক।
ये मंदिर के कोई भोग प्रसाद का इंतजाम है
अभी
अभी ना दिन में?
ओ नहीं, नवरात्र में होता है प्रसाद, वो बड़ा प्रसाद, भव्य प्रसाद।
अच्छा अच्छा अच्छा। मंदिर को कब खुलता है? सुबह में 6 बजे, 6, 9:30।
सुबह 6।
মাকে দর্শন করলাম, মাকে প্রণাম সেরে মায়ের মন্দির থেকে নেমে মায়ের মন্দিরের একদম বাম পাশেই রয়েছে দেবাদিদেব মহাদেবের মন্দির। তো চলুন মহাদেবের মন্দির দর্শন করে নেওয়া যাক। আমরা মহাদেবের মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরের প্রবেশের মুখে শ্বেত পাথরের বেদির উপরে নন্দী মহারাজ বিরাজ করছেন। গর্ভগৃহের মধ্যে মহাদেব শিবলিঙ্গ রূপে পূজিত হচ্ছেন। শিবলিঙ্গের ঠিক পিছনে ভগবান গণেশ, মাতা গৌরী ও ভগবান কার্তিকের বিগ্রহ রয়েছে। সকাল সন্ধ্যা নিয়মিত পূজিত হন। আমরা মন্দির দর্শন করলাম এবং মন্দিরের ভিতরে গর্ভগৃহে যে মা রয়েছে শচীমাতা মা, সেটাও দর্শন করলাম। আর আশা করি আপনারাও আমাদের সঙ্গে দর্শন করেছেন। করি আজকে আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন ও কমেন্টস করে জানাবেন। আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আমরা ইউটিউবে দিলে তার নোটিফিকেশান সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তো আজকের মতো বিদায়, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিন্দাস জার্নির তরফ থেকে সর্বশেষ একটাই কথা, বিন্দাস থাকুন।
বিন্দাস ঘুরুন।